দীর্ঘদিন ধরে স্তীমিত থাকা বাংলাদেশ ও পাকিস্তানের দ্বিপাক্ষিক সম্পর্ক এখন নতুন এক উচ্চতায় পৌঁছানোর পথে বিশেষ করে দুই দেশের মধ্যে এটি বড় ধরনের প্রতিরক্ষা চুক্তি হওয়ার সম্ভাবনা নিয়ে ভারতীয় সংবাদ মাধ্যমগুলোতে যে ধরনের তোলপাড় শুরু হয়েছে তা অত্যন্ত তাৎপর্যপূর্ণ ভারতের প্রভাবশালী সংবাদমাধ্যম পোস্ট এবং সিএনএন নিউজ এইটিনের সাম্প্রতিক প্রতিবেদনগুলোতে দাবি করা হয়েছে ঢাকা এবং ইসলামাবাদ অত্যন্ত গোপনীয়তার সাথে একটি শক্তিশালী সামরিক সমঝোতার দিকে এগোচ্ছে আর এই কারণেই দিল্লি সহ পুরো ভারতে ব্যাপক উদ্বেগের সৃষ্টি হয়েছে ভারতীয় সংবাদ মাধ্যমগুলো দাবি করে বলছে প্রস্তাবিত এই প্রতিরক্ষা চুক্তিটি হবে অনেকটা সৌদি আরব ও পাকিস্তানের মধ্যে থাকা চুক্তির আদলে ইতিমধ্যেই সৌদি আরবের সাথে পাকিস্তানের একটি বিশেষ প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে যেখানে পাকিস্তানের সামরিক বাহিনী সৌদি আরবের সার্বভৌমত্ব রক্ষায় সরাসরি সহায়তা করে এখন বাংলাদেশও যদি একই পথে হাতে তবে সেটি ভারতের জন্য বড় এক দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়াবে ভারতে সিএনএন নিউজ এইটিন তাদের প্রতিবেদনে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তাদের বরাদ দিয়ে জানিয়েছে এই চুক্তির একটি খসড়া ইতিমধ্যে চূড়ান্ত করা হয়েছে ঢাকা এবং ইসলামাবাদ একযোগে এই খসড়া নিয়ে কাজ করছে যাতে দুই দেশের সামরিক সক্ষমতা এবং নিরাপত্তা সহযোগিতাকে একটি প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া যায় ভারতের গণমাধ্যমগুলো অভিযোগ করছে যে গত এক বছরে বাংলাদেশ এবং পাকিস্তানের উচ্চপদস্থ সামরিক ও কূটনৈতিক কর্মকর্তাদের মধ্যে সফর কয়েকগুণ বেড়ে গিয়েছে এই ঘন ঘন সফরের মূল উদ্দেশ্য ছিল সামরিক স্তরে আস্থার পরিবেশ তৈরি থেকেই পাকিস্তানের সাথে এই ধরনের গভীর নিরাপত্তা সহযোগিতার প্রস্তাব দেওয়া হয়েছে এর মূল কারণ হিসেবে ভারতের আধিপত্যবাদী নীতির বিরুদ্ধে বাংলাদেশের নিজস্ব প্রতিরক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করার আকাঙ্ক্ষাকে চিহ্নিত করা হচ্ছে ভারতের এক দেশে প্রভাব থেকে বেরিয়ে এসে নিজেদের সার্বভৌমত্বকে হিমালয় সম উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য পাকিস্তান হতে পারে একটি শক্তিশালী অংশীদার কারণ পাকিস্তান মুসলিম বিশ্বের একমাত্র দেশ যার কাছে পরমাণু অস্ত্র এবং উন্নত মিসাইল প্রযুক্তি রয়েছে পাকিস্তানের পরমাণু প্রযুক্তি বা তাদের প্রতিরক্ষা খাতের অভিজ্ঞতা বাংলাদেশের জন্য অনেক প্রয়োজন আন্তর্জাতিক সম্পর্ক বিশারদদের মতে বাংলাদেশ যখন তার সীমান্ত এবং বঙ্গোপসাগরের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন তখন পাকিস্তানের মতো একটি সামরিক শক্তির সাথে জোটবদ্ধ হওয়া ঢাকার জন্য লাভজনক ভারতের গণমাধ্যমগুলো ভয় পাচ্ছে যে এই চুক্তির ফলে বাংলাদেশ হয়তো পাকিস্তানের পরমাণু ছাতার নিচে চলে আসতে পারে অথবা অন্ততপক্ষে পাকিস্তানের উন্নত সমরাস্ত্র এবং প্রযুক্তি ব্যবহারের সুযোগ পাবে পাকিস্তান ইতিমধ্যে তাদের জেএফ সেভেন্টিন থান্ডার ফাইটার জেট এবং আলখালিদ ট্যাঙ্কের মতো অত্যাধুনিক যুদ্ধ সরঞ্জাম বিভিন্ন দেশে রপ্তানি করছে প্রতিরক্ষা চুক্তির আওতায় বাংলাদেশ যদি এসব প্রযুক্তির ভাগ পায় তবে দক্ষিণ এশিয়ায় ভারতের মোড়লগিরি আর থাকবে না ভারতীয় সংবাদ মাধ্যমগুলো আরও দাবি করছে এই সম্ভাব্য চুক্তিতে কেবল অস্ত্র কেনা বেচা নয় বরং যৌথ সামরিক মহড়া এবং গোয়েন্দা তথ্য বিনিময়ের বিষয়গুলো অন্তর্ভুক্ত থাকছে পাকিস্তান সেনাবাহিনী এবং বাংলাদেশের সেনাবাহিনীর মধ্যে এই ঘনিষ্ঠতা ভারতের জন্য অস্বস্তিকর কারণ দিল্লির কাছে এটি একটি টু ফ্রন্ট থ্রেড বা দুই দিক থেকে বিপদের সম্ভাবনা তৈরি করছে একদিকে সীমান্ত সমস্যা আর অন্যদিকে প্রতিবেশী রাষ্ট্রগুলোর সাথে বৈরী আচরণ ভারতের পররাষ্ট্রনীতিকে সংকটের মুখে ঠেলে দিয়েছে বিশেষ করে ইনকিলাফ মঞ্চের মুখপাত্র ওসমান হাদির মৃত্যুর পর বাংলাদেশে যে ভারত বিরোধী জনমত গড়ে উঠেছে তাই প্রতিরক্ষা চুক্তি হওয়ার প্রক্রিয়াকে আরও গতিশীল করেছে বাংলাদেশের সাধারণ মানুষ এখন মনে করে দেশের সুরক্ষার জন্য ভারতের ওপর নির্ভরশীল না হয়ে বিকল্প কোনো শক্তিশালী বন্ধু খুঁজে নেওয়া জরুরি পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় ইতিমধ্যে এই চুক্তির আলোচনার বিষয়টি নিশ্চিত করেছে বলে সিএনএন নিউজ এইটিন তবে পাকিস্তান কেবল বাংলাদেশের সাথে নয় আরও আটটি দেশের সাথে এই ধরনের প্রতিরক্ষা সমঝোতা নিয়ে আলোচনা চালাচ্ছে এর মানে পাকিস্তান এখন বিশ্বজুড়ে তাদের সামরিক সক্ষমতা ছড়িয়ে দিতে চাচ্ছে বাংলাদেশের আসন্ন জাতীয় নির্বাচনের পর যে নতুন সরকার গঠিত হবে তারাই এই চুক্তিতে চূড়ান্ত সই করতে পারে বলে ভারতের গণমাধ্যমগুলো ভবিষ্যৎবাণী করছে এতে বোঝা যায় বাংলাদেশের সার্বভৌম সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দেখে ভারত কতটা বিচলিত তারা চিন্তা করছে অতীতের মতো আর বাংলাদেশকে ধমকিয়ে বা নিয়ন্ত্রণ করে রাখা বোধহয় এখন আর সম্ভব হবে না ভারতের সংবাদ মাধ্যমগুলোতে এই ইস্যুটি নিয়ে যেভাবে ক্ষোভ প্রকাশ করা হচ্ছে তা থেকে স্পষ্ট যে তারা বাংলাদেশের স্বাধীন পররাষ্ট্রনীতিকে মেনে নিতে পারছে না তারা এটাকে দেখছে তাদের নিরাপত্তার জন্য হুমকি হিসেবে কিন্তু বাস্তবতা বলে প্রতিটি স্বাধীন রাষ্ট্রের অধিকার আছে তার নিজের পছন্দমতো বন্ধুরাষ্ট্র নির্বাচন করার বাংলাদেশ যদি মনে করে পাকিস্তানের সাথে প্রতিরক্ষা চুক্তি তাদের জাতীয় স্বার্থ রক্ষা করবে তবে তাতে ভারতের আপত্তি করার কোনো নৈতিক ভিত্তি নেই ভারতের গণমাধ্যমগুলো যখন দাবি করে যে ঢাকা ও ইসলামাবাদ একযোগে কাজ করছে তখন তারা আসলে নিজেদের কূটনৈতিক ব্যর্থতাকে আড়াল করার চেষ্টা করছে বছরের পর বছর ধরে সীমান্ত হত্যা এবং তিস্তা চুক্তির মতো বিষয়গুলো ঝুলিয়ে রেখে তারা বাংলাদেশের মানুষের বিশ্বাস সারিয়েছে আর এই সুযোগেই পাকিস্তান ও বাংলাদেশের মধ্যকার ঐতিহাসিক ও ধর্মীয় বন্ধন আবার নতুন রূপ পাচ্ছে এই প্রতিরক্ষা চুক্তির ফলে বাংলাদেশের সামরিক বাহিনীতে বড় ধরনের আধুনিকায়ন আসতে পারে পাকিস্তান তাদের মিসাইল প্রযুক্তিতে বিশ্বে সমাদৃত শাহিন বা গজনভি মিসাইলের মতো প্রযুক্তি যদি বাংলাদেশের হস্তগত হয় বা বাংলাদেশ যদি এই প্রযুক্তিতে সহায়তা পায় তবে তা হবে দেশের জন্য এক বিশাল অর্জন ভারতের ফসে ওঠার মূল কারণ এটাই তারা চায় না বাংলাদেশ সামরিকভাবে তাদের সমকক্ষ হয়ে উঠুক কিন্তু বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশ বুঝিয়ে দিয়েছে তারা কোনো বিশেষ শক্তির বলয়ে বন্দি থাকবে না জাতীয় নিরাপত্তা নিশ্চিত করতে প্রয়োজনে তারা পরমাণু শক্তিধর পাকিস্তানের সাথেও কাঁধে কাঁথ মিলিয়ে কাজ করবে ভারতের গণমাধ্যম রিপোর্ট অনুযায়ী ঢাকায় এখন অনেক বেশি আত্মবিশ্বাসী এবং তারা নিজের সিদ্ধান্ত নিজেই নিচ্ছে পাকিস্তানের সাথে এই প্রতিরক্ষার চুক্তি যদি শক্তি বাস্তবায়িত হয় তবে তা হবে বাংলাদেশের ইতিহাসের অন্যতম সাহসী পদক্ষেপ ভারতের লাগাতার হুমকি ও মোড়লগিরি উপেক্ষা করে বাংলাদেশ যেভাবে নিজের প্রতিরক্ষা ব্যবস্থা সাজানোর পরিকল্পনা করছে তা নিঃসন্দেহে প্রশংসা দাবি রাখে পাকিস্তানের পরমাণু বোমা বাংলাদেশের হবে কিনা সেটা সময়ের ব্যাপার হলেও পাকিস্তানের সাথে এই সামরিক মৈত্রী যে ভারতের রাতের ঘুম কেড়ে নিয়েছে তা এখন সত্য বিশ্লেষকরা বলছেন নিজের মাটির সার্বভৌমত্ব রক্ষা আর প্রতিবেশী দেশের দাদাগিরি বন্ধ করতে বাংলাদেশের এই শক্ত অবস্থান এখন সময়ের দাবি